অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় আদিত্যের মা সুদীপাকে ঘরে নিয়ে আসেন। তিনি জানান, এই ঘর থেকে আজ থেকে তাদের নতুন জীবন শুরু হবে, সুদীপা আর আদিত্যের দাম্পত্য জীবন। কিন্তু সুদীপা সারাদিন কিছু না খেয়ে আছে। আদিত্যের মা তাকে খাওয়ানোর চেষ্টা করেন, কিন্তু সুদীপার গলায় খাবার নামে না। তখন তিনি নিজের কষ্টের কথা শেয়ার করেন। বহু বছর ধরে যে অপমান তিনি সহ্য করেছেন, সেই ব্যথা তাকে কখনো স্বাভাবিক আবে বাঁচতে দেয়নি। তবে সুদীপার আগমনের পর প্রথমবার মনে হল নিজের জন্য তিনি একটু হলেও লড়াই করতে পারছেন। এসব কথা শুনে সুদীপা অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকে। তখনই জানা যায় জন্মের পরই সুদীপার মা মারা গিয়েছিলেন। আদিত্যের মা কষ্ট পেয়ে তাকে বুকে টেনে নেন এবং প্রতিশ্রুতি দেন যা তিনি নিজের জন্য পারেননি সেটা মেয়ের মতো সুদীপার জন্য করবেন। এই মুহূর্তে এক নতুন মা মেয়ের সম্পর্কে সূচনা হয়। অন্যদিকে কুন্তলা গাড়ি নিয়ে গ্রামে পৌঁছায় সুদীপার খোঁজে। গ্রামবাসীর কাছে জানতে পারে সুদীপা এখন আর এখানে নেই, তার বিয়ে হয়ে গেছে। শোনে কলকাতার এক বড় পুলিশ অফিসারের সঙ্গে তার বিয়ে হয়েছে। তখন কুন্তলার মনে নতুন প্রশ্ন জাগে, এই সুদীপা কি সত্যি সূর্য আর দীপার বংশধর? সেই বিষয়টি জানতেই এখন কুন্তলার আগ্রহ। এদিকে পরমা তার বাবা মার সঙ্গে ফোনে কথা বলে। তারা হঠাৎ শুনে বিস্মিত হয় যে আদিত্য এক গ্রাম্য মেয়েকে বিয়ে করে বাড়ি এনেছে। পরমার বাবা সিদ্ধান্ত নেন আজই তারা চ্যাটার্জি বাড়িতে গিয়ে সব কিছু দেখে আসবেন। পরের দিন সকালে সুদীপা তার ব্যাগ গোছাচ্ছিল। পিসি তাকে সতর্ক করছিলেন, এই বাড়ির পরিবেশ সহজ হবে না, তাই সবকিছু শক্ত মনে নিয়ে সামলাতে হবে। জিনিসপত্র গুছাতে গিয়েই হঠাৎ সুদীপা একটি পুরনো পুটলি খুঁজে পায়। সেখানে ছিল তার বাবা দেওয়া একটি লকেট, যাতে তার নাম খোদাই করা। আবেগে ভেসে গিয়ে সে লকেটটি গলায় পরে নেয় এবং স্থির করে এটাই হবে তার বাবার স্মৃতির প্রতীক, যা আর কখনো খুলবে না। বাবার ছবি দেখে সে ভেঙে পড়ে, একা হয়ে যাবার বেদনায় চোখ ভিজে যায়। ঠিক তখনই আদিত্যের বোন এসে জানায় বড় বৌদির মা বাবা এসেছেন। পরমার মা বাবা মিষ্টি নিয়ে হাজির হলেও মনে মনে সুদীপাকে দেখে খুশি হননি। তারা ভাবে এই মেয়ে না আছে বংশমর্যাদা, না আছে আভিজাত্য, তবুও কিভাবে সে এই ঘরে প্রবেশ করল? সুদীপার গলায় লকেট দেখে পরমার বাবা হঠাৎ চিনে ফেলেন সত্যিটা। তিনি বুঝতে পারেন এই মেয়ে আসলে তারই আর এক কন্যা। কিন্তু সেই সত্য প্রকাশ করলে সংসার ভেঙে পড়তে পারে, স্ত্রী শ্রুতি ভেঙে পড়বেন, পরমাও তাকে ভুল বুঝতে পারে। তাই তিনি ভেতরে ভেতরে দ্বন্দ্বে ভোগেন। বাড়ির অন্যান্য প্রকাশ্যে সুদীপাকে তুচ্ছতাচ্ছিল্য করতে থাকে। কেউ বলে এই মেয়ে জোর করে এই ঘরে ঢুকে পড়েছে, আবার কেউ বলে গ্রাম্য মেয়েরা বাইরে থেকে সাদাসিধে দেখালেও আসলে অনেক চালাক। সুদীপা এসব কথা সহ্য করলেও আদিত্যর পাশে দাঁড়ানো তাকে শক্তি দেয়।
আদিত্য সবার সামনে স্পষ্ট জানিয়ে দেয় সুদীপা তার স্ত্রী এবং সেই তাকে নিজের ইচ্ছায় বিয়ে করেছে। এরপর সে সগর্বে জানায় সুদীপার বাবা নবীনপুর থানার এক সৎ কনস্টেবল ছিলেন, যিনি কর্তব্য পালন করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এই দৃশ্য দেখে সুদীপার পিসি আবেগে আপ্লুত হন। তিনি মনে করেন বাবার মতো আজও আদিত্য মেয়েটির মর্যাদা রক্ষা করল। তবে বড় মা এখনও শান্ত হননি। তারা বারবার সুদীপার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলেন। উত্তরে সুদীপা দৃঢ় কণ্ঠে জানায় তার একটাই পরিচয়, সে একজন সৎ পুলিশকর্মীর মেয়ে। নিজের পড়াশুনো আর পরিশ্রম দিয়েই সে নিজেকে প্রমাণ করেছে। বংশ নয়, যোগ্যতাই তার আসল পরিচয়। পর্বের শেষে আবারও অপমানের মুখে পড়লেও সুদীপা দৃঢ় থাকে। অন্যদিকে পরমার বাবা ভেতরে দ্বন্দ্বে কাতর হয়ে পড়েন। সত্য প্রকাশ করবেন না গোপন রাখবেন, এই টানাপড়েনের মধ্যেই আজকের পর্ব শেষ হয়। এই ছিল আজকের অনুরাগের ছোঁয়ার রিভিউ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাল আবার দেখা হবে নতুন ঘটনার সাথে।